আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের সাত ফিট ডিশ, আবার নতুন করে আরেকটি সেটিং করলাম। কি কি সেটিং করলাম পরবর্তীতে জানিয়ে দেবো, এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এর আগের ভিডিওটা আমাদের দেখাইছি, এখানে একশো ছিল, আমি এখানে একশো বাদ দিয়ে আমি এই এই জায়গাতে একশো সেটিং করেছি। ডিশটা একটু দক্ষিণ পূর্ব থেকে একটু ফুল দক্ষিণ দিকে চলে আসছে। এখানে এটা তিরানব্বই ডিগ্রি আছে সেটিং করা। এর এই পাশে একশো উনিশ ধরা যায়, কিন্তু ফুল সিগন্যাল পাবে না, কয়েকটি টিভি পাবে, পুরোটা চ্যানেলগুলো দেখা যাবে না। আমি স্কেলারিং দিয়ে একটা স্কেলারিং দিয়ে আমি সেটিং করছিলাম, কিন্তু ভালো সিগন্যাল আসে আবার চলে যায়, খুবই সমস্যা করছে, যার কারণে আমি সেটিংটা করিনি। আমার একটি চার ফিট ডিশ আছে, সেটি দিয়ে আমি পরবর্তীতে একশো উনিশ সেটিং করে রাখবো। তো পরে আপনাদেরকে দেখাবো এখানে কী কী সেটিং করেছি। আমার এক গ্রাহক বলছে আটষট্টি ডিগ্রিতে এসে একা ফিট চলছে, সেটা একটি ভিডিও দেন, কিন্তু আটষট্টি ধরার মতো কোনো লাইন এখানে নেই। দেখতে পাচ্ছেন এখানে গাছ, ডিশটা ঘোরানোর কোনো জায়গা নেই। আটত্রিশ আটষট্টি ধরা যাবে না, ছিয়াত্তর কোনোভাবে ধরা যায়, কিন্তু আটষট্টি ধরা যাবে না। দেখতে পাচ্ছেন পরবর্তীতে দেখতে পাচ্ছেন নিচে আরও গাছ আছে, এই গাছের কারণে পরবর্তী ডিশে সিগন্যাল ধরা যাবে না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর গাছের সামনে, সরি ভিউয়ার্স, গাছের এই সামনের দিক থেকে এই আরও একটি গাছ দেখতে পাচ্ছেন, ডিশের সামনে কিন্তু একেবারে সামনে ফুল সামনে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একটি ডিশ, আর এখানে ফুল সামনে কিন্তু একটি গাছ, যার কারণে সিগন্যাল একটু কম আসে। আমি একশো ডিগ্রি ধরে রেখেছি, কারণ এখানে ফিট চ্যানেল পাওয়া যায়। এশিয়া কাপ এর খেলা গতবার দেখিয়েছিল, এবার দেখাচ্ছে না। এখানে ফুটবল ক্রিকেট ম্যাচগুলো দেখায় একশো ডিগ্রিতে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আরও অনেকগুলো এলএমবি সেটিং করা যাবে, পরবর্তী হয়তো দেখাবো একদিন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।